আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করেছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Qadr tv র সুব্যবস্থাপনায় পুরা রমজান মাসব্যাপী ইফতারের পূর্ব মুহূর্তে রমজানের শিক্ষা এই অনুষ্ঠানের আলোচনার সুন্দর আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে দেশবরেণ্য আলেমে দ্বীন হযরত ওলামায়ে কেরাম এক এক দিন এক একজন আলেম এক একটি ধর্মীয় বিষয়ে আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। আজকে পহেলা রমজান, আজ আমাদের এই স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন আলোচনা করার জন্য দেশবরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট আলেম, গবেষক, লেখক এবং আলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক, যিনি খতিবও বটে, আশিক রসুল হযরত ইউসুফ হোসেন আনসারী সাহেব। হযরতকে সুস্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আনসারী সাহেব, আমরা যেহেতু রমজান নিয়ে আলোচনা করব, রোজা নিয়ে আলোচনা করব, যেহেতু আজ শুরু হয়েছে রোজা, এই রোজার উৎপত্তি সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি যে রোজা কখন থেকে কিভাবে উৎপত্তি হয়েছে।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক মুহাদ্দিস ডাক্তার ইমরান হোসাইন মাজহারী সাহেব। রোজা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে সূরা বাকারার একশত তিরাশি নং আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারি অর্জন করতে পারো। এই আয়াতে কারিমার মধ্যে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করেছিলাম। এই আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন তাফসিরে, তাফসিরে ইবনে কাসিরে, তাফসিরে মাজহারিতে, তাফসিরে মারিফুল কোরআন সহ বিভিন্ন তাফসিরে এসেছে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়ায়ে কেরামের ধর্মে শরীয়তে রোজা ছিল। কিন্তু আমাদের উম্মতে মুহাম্মদের যে রোজা এক মাস সিয়াম সাধনা মাহে রমজানে একাধারে এই প্রসেসে ছিল না,
এই প্রসেসে ছিল না। তাহলে এই আয়াতের মাধ্যমে কাবলিকুম, তোমাদের পূর্ববর্তী, এটা দ্বারা বোঝা যায় আদম আলাইহিস সালাম এর জামানা থেকেই মূলত এক এক সিস্টেমে এক এক যুগে এক এক প্রসেসে রোজার বিধান।
এই রোজা রোজার বিধান ছিল।
এখন এই রোজার যে ক্রমধারা বা ক্রমবিকাশ, রোজার উৎপত্তি তো আমরা ধরেন জানতে পারলাম যে আদম আলাইহিস সালাম থেকেই আসলে রোজার উৎপত্তি হয়েছে, কিন্তু এটার একটা বিস্তৃতি লাভ করেছে এক এক নবীর জামানায় হয়তো এক একভাবে, এই ক্রমধারাটা কিভাবে ছিল এ বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। আমরা বিভিন্ন তাফসিরে দেখলাম যে বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহাস সালাম তাদেরকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিয়েছিলেন, কোরআনে আসছে সূরা বাকারায় আল্লাহ বলেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদা ওয়া হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনান্না মিনাজ যালিমিন।
জালিমিন
এই আয়াতের মধ্যে বিভিন্ন তাফসিরে আসছে যে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, এই যে আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা ওই বৃক্ষের কাছেও যেও না, এই বৃক্ষের কাছ থেকে বিরত থাকা। অনেক মুফাসসিরিনে কেরাম এই বিরত থাকাটাকে আদম এবং মা হাওয়া আলাইহাস সালামের রোজা বলে আখ্যায়িত করেছেন,
হিসাবে আখ্যায়িত করেছেন, যেহেতু রোজার একটা অর্থ আছে বিরত থাকা, বিরত, এই কারণে কেউ কেউ কোনো মুফাসসির এটাকে এইভাবে ব্যাখ্যা করেছেন।
বিরত থাকা ব্যাখ্যা করেছেন।
জি,
তার পরবর্তীতে হযরতে নূহ আলাইহিস সালামের যুগেও আমরা হাদিসের মধ্যে দেখি রোজার প্রচলন ছিল, রোজার বিধান ছিল। যেমন বিশিষ্ট সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু সামা নূহিন, যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি যে নূহ আলাইহিস সালাম আদ-দাহরু ইল্লা ইয়াউমিল ফিত্রি ওয়া ইয়াউমাল আদহি, যে পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ব্যতীত সারা বৎসর হযরতে নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন। তো এই হাদিস দ্বারা আমরা নূহ আলাইহিস সালামের যুগে যে রোজা ছিল এটা রসুলের হাদিস থেকে আমরা বুঝতে জানতে পারলাম আর কি।
জামানায় যে রোজা ছিল তিনি রোজা রেখেছেন জানতে পারলাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাদিস শরীফের মধ্যে আসছে যে মুসলিম মিল্লাতের আদি পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি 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 প্রতি বৎসরে প্রতি মাসে তিনটি করে রোজা পালন করতেন।
আলাইহিস সালাম,
আবার কোনো কোনো সময় তিনি এটা ভাঙতেন, আবার কোনো কোনো সময় রাখতেন, এভাবেও হাদিসে আসছে। এবং দাউদ আলাইহিস সালামের জামানায়ও হযরতে দাউদ আলাইহিস সালাম তিনিও এই রোজা পালন করেছেন। তার রোজার ধরনটা ছিল তিনি একদিন রোজা রাখতেন, একদিন রোজা ভঙ্গ করতেন, একদিন রোজা রাখতেন, একদিন ভাঙতেন, এভাবে
যেটা বুখারী শরীফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন
বলেছেন হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত দাউদ আলাইহিস সালাম যিনি রোজা রেখেছেন আমরা হাদিস থেকে, এবং দাউদ আলাইহিস সালামের রোজাটা আল্লাহ রসুল হাদিসে বুখারী শরীফের হাদিসে বলছেন যে আল্লাহ অধিক পছন্দ করতেন যে তিনি একদিন রোজা রাখতেন, একদিন ভাঙতেন, একদিন রাখতেন, একদিন ভাঙতেন, এভাবে গোটা বৎসরে তিনি রোজা রাখতেন।
রোজা রাখ,
তো আমরা এবং মুসা আলাইহিস সালাম তিনিও যে তার অনুসারীরাও যে রোজা রাখছে এটাও আমরা হাদিসের মধ্যে পাই। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গমন করলেন, তিনি মদিনায় গিয়ে দেখলেন একদল ইহুদিরা ওই দিন রোজা পালন করতেছে। আল্লাহ নবী তাদেরকে বললেন, তোমরা আজকে কিসের রোজা রাখতেছো? ওনারা বললেন যে আজকের এই দিনে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছেন এবং এই দিনে আশুরা আমরা এই দিন রোজা পালন করি। আল্লাহ রসুল বলছে, তোমাদের চেয়েও মুসা আলাইহিস সালাম আমাদের কাছে অধিক হকদার, আমরাও এই দিনে রোজা পালন করব,
এবং সাহাবীদেরকে বলেছেন যে তোমরা আরো এটার সাথে একটা পরে দশই মুহররমের আগে পরে মিলে তোমরা রোজা,
তোমরাও একটা বাড়ি আগে বা পরে মিলে মিলে রোজা রাখো। তাহলে এই হাদিস দ্বারাও প্রমাণ হয় যে মুসা আলাইহিস সালামের জামানায়ও রোজা ছিল। তো এভাবে প্রত্যেকটা নবী রসুলের এই শরীয়তে বিধান জামানায় যে রোজার প্রচলন
জামানায় দেখা যায় যে রোজার এভাবেই মানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ধাপে ধাপে অন্যান্য আম্বিয়া কেরামের জামানায়, নূহ আলাইহিস সালামের জামানায়, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায়, দাউদ আলাইহিস সালামের জামানায়, সুলাইমান আলাইহিস সালামের কথাও হাদিসে এসেছে তিনি রোজা পালন করতেন।
ধাপে ধাপে
এবং হযরত ঈসা আলাইহিস সালামের কথাও হাদিসে এসেছে যে তিনি যেহেতু জিতেন্দ্রীয় ছিলেন, মানে তিনি বিবাহ করেন নাই, তিনি ওই শুধু ঈদের দিন ব্যতীত বা বছরে যে পাঁচ দিন আমরা রোজা রাখি না। এই দিনগুলো ব্যতীত তিনি সবসময় সারা বছরে তিনি রোজা রাখতেন।
জি
তার আম্মা জান হযরত মরিয়ম আলাইহিস সালামের ব্যাপারেও এসেছে যে হযরত মরিয়ম আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, দুই দিন তিনি বন্ধ রাখতেন, আবার একদিন রোজা রাখতেন, আবার দুই দিন। এইভাবে মরিয়ম আলাইহিস সালাম রোজা রেখে আলাইহিস সালাম রোজা রেখেছেন।
জি
উম্মতে মুহাম্মদী, উম্মতে মুহাম্মদীর উপর এই যে রোজা আজকে আমরা ফরজ হয়েছে, এই উম্মতে মুহাম্মদীর উপর কখন কিভাবে রোজা আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম সাধনা ফরজ করলেন, এই বিষয়ে আপনাকে আলোচনা করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। আমাদের এই উম্মতে মুহাম্মদের এই রোজা একটা ফরজ ইবাদত, যেটা আমরা হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই যে আল্লাহ রসুল বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, যে ইসলামের ভিত্তি হলো পাঁচটি, তার মধ্যে কালিমা, নামাজ,
শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান।
আন্না মুহাম্মাদান ওয়া রাসূল, ওয়া আতাজ যাকাত ওয়াল হজ্জ রমাদান। হাদিসটা এভাবে আল্লাহ রসুল বলছেন। তো এই হাদিসের মধ্যে যে এই পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো রোজা।
রোজা
এই রোজা প্রত্যেকটা মুসলমানের নরনারীর উপর এই পাঁচটি স্তম্ভের মধ্যে, পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমান নরনারী, সুস্থ নরনারীর উপরে বালেগ এটা ফরজ, তার মধ্যেই হলো একটি হলো রোজা।
সুস্থ বালেগ যারা যারা সুস্থ বালেগ বালেগা,
এই রোজা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথমে তিনি এই মাসে তিনটি রোজা রাখতেন এবং এই আশুরার রোজা রাখতেন। এটা আমরা তাফসিরে, বিভিন্ন তাফসিরের কিতাব থেকে আমরা হাদিস থেকে জানা যায় আশুরার রোজা নবীজি রাখছেন এবং তিনি মাসে তিনটি রোজা রাখতেন, এরকম হাদিসের মধ্যে আমরা পেয়েছি।
হাদিস থেকে জানা যায় আশুরার রোজা নবীজি রাখতেন।
কিন্তু যখন দ্বিতীয় হিজরি সনে আল্লাহর পক্ষ থেকে রসুলের উপরে ওহী কোরআন নাজিল হয়েছে সূরা বাকারার যে একশো সাতাশি নং আয়াতে, যে আল্লাহ সরাসরি রোজা পালন করার জন্য আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, সেই দ্বিতীয় হিজরি সন থেকেই মূলত এই উম্মতে মুহাম্মদের জন্য রোজা ফরজ হিসাবে, হ্যাঁ, রমজান মাস পুরা মাস ব্যাপী রোজা রাখার এই বিধানটা দেওয়া হয়েছে।
পুরা মাস ব্যাপী রমজান মাস পুরা মাস ব্যাপী রোজা রাখার। ধন্যবাদ আপনাকে, খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বললেন। আপনার আলোচনা থেকে আশা করি দর্শক শ্রোতা অনেক বিষয়ে জানতে পারবেন। আপনাকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকের আলোচনা থেকে এই বিষয়ে জানতে পারলাম যে রমজান আমাদের প্রতিটি প্রাপ্তবয়স্ক নরনারীর উপর আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ যারা তাদের উপর ফরজ করেছেন। আল্লাহর কাছে ফরিয়াদ থাকবে আমরা যেন যথাযথভাবে সুন্দরভাবে এই রমজান পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। দেখতে দেখতে আমাদের আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী দিন এই রমজানের শিক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।